এই পাঁচটি সিনেমা আমাদের জীবনের প্রেমের নানান দিককে উপস্থাপন করে। প্রতিটি সিনেমায় প্রেমের বিভিন্ন অবস্থান, সংকট ও তার সমাধান রয়েছে, যা দর্শকদের জীবনের সঙ্গে সম্পর্কিত। প্রেমের শক্তি, আবেগ ও মানবিক সম্পর্কের গভীরতা প্রকাশ করতে এই সিনেমাগুলি আজও আমাদের হৃদয়ে গেঁথে আছে। প্রেম মানব জীবনের অন্যতম শক্তিশালী অনুভূতি, যা সিনেমার মাধ্যমে বিশেষভাবে প্রকাশিত হয়। রোমান্টিক সিনেমাগুলি আমাদের হৃদয়ে স্নেহ, আবেগ ও আকাঙ্ক্ষার জাগরণ ঘটায়। কিছু সিনেমা এতটাই প্রভাবশালী হয় যে সেগুলো কালের দ্বারাই টিকে থাকে এবং দর্শকদের মনে চিরকালীন ছাপ ফেলে যায়। এমন কিছু সিনেমার কথা আজ আমরা বলবো, যেগুলো শুধু ভালোবাসা কাহিনী নয়, বরং মানবিক সম্পর্কের গভীরতা এবং ত্যাগের প্রমাণও। চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচটি রোমান্টিক সিনেমা যা আজও মানুষের হৃদয়ে গেঁথে আছে। টাইটানিক একটি কাল্পনিক প্রেমের কাহিনী, যা বাস্তব ইতিহাসের পটভূমিতে রচিত। সিনেমার কেন্দ্রবিন্দুতে রয়েছে রোজ এবং জ্যাকের প্রেম, যা একটি বিলাসবহুল জাহাজের দুর্ঘটনায় ধ্বংস হয়ে যায়। এই চলচ্চিত্রটি প্রেম, ত্যাগ ও অক্ষমতার অভিব্যক্তি ফুটিয়ে তোলে। দর্শকদের মন ছুঁয়ে যায় এই সিনেমার গান, দৃশ্য এবং নাটকীয়তা। রোজের কাহিনী আমাদের শেখায় যে প্রেম কখনো মরে না, এটি চিরন্তন। এই সিনেমার ভিজুয়াল এবং হৃদয় বিদারক প্রেমের গল্প মানুষের হৃদয়ে চিরকাল থাকবে, বিশেষ করে জ্যাকের আত্মত্যাগ। The notebook একটি হৃদয় বিদারক প্রেমের গল্প, যেখানে আলী ও নোয়ার মধ্যে প্রেমের কাহিনী তুলে ধরা হয়েছে। তাদের প্রেমের বাধাগুলি এবং দীর্ঘ সময়ের বিচ্ছেদের সত্ত্বেও তারা একে অপরের জন্য ফিরে আসে। সিনেমা স্মৃতি ও ভালোবাসা সম্পর্কের গভীরতা প্রকাশ করে, যা দর্শকদের চোখে জল আনতে বাধ্য করে। এটির সাদৃশ্য অনুভূতি ও আবেগময়তা আজও মানুষের মনে গেঁথে আছে। এই সিনেমার গল্পে প্রেমের দুঃখ, ত্যাগ এবং দৃঢ়তার প্রতিফলন ঘটেছে, যা দর্শকদের চিরকাল মনে থাকবে। P S I love you একটি অসাধারণ প্রেমের গল্প, যেখানে হেলি তার মৃত স্বামী গ্যারির কাছ থেকে প্রেমের চিঠি পায়। গ্যারি তার মৃত্যুর পর হেলিকে নতুন জীবন শুরু করার জন্য সাহায্য করে। এই সিনেমার জীবন, মৃত্যু এবং প্রেমের শক্তি নিয়ে কথা বলে, যা দর্শকদের হৃদয়ে চিরকালীন চিহ্ন হয়ে রেখে যায়। এর আবেগপ্রবণ কাহিনী এবং গানগুলো অন্তরের গভীরে প্রবেশ করে। সিনেমাটির মাধ্যমে দেখানো হয় যে প্রেম কখনো শেষ হয় না, বরং স্মৃতি এবং ভালোবাসা চিরকাল থাকে। লা লা ল্যান্ড আধুনিক প্রেমের এক অনন্য কাহিনী, যেখানে মিয়া এবং সেবাস্টিয়ান তাদের স্বপ্ন পূরণের জন্য লড়াই করে। এই সিনেমাটি অসাধারণ চিত্রগ্রহণ, সঙ্গীত এবং আবেগময় দৃশ্য দিয়ে দর্শকদের মন জয় করেছে। প্রেমের জার্নি আমাদের শেখায় যে জীবনের পথে অনেক বাধা আসতে পারে, কিন্তু স্বপ্ন ও প্রেমের প্রতি দৃঢ়তা থাকলে সবকিছু জয় করা সম্ভব।
এর সুন্দর গানগুলো, রোমান্টিক দৃশ্যবলী এবং হৃদয়গ্রাহী কাহিনী সিনেমাটিকে আজও মানুষের হৃদয়ে স্থায়ী করে রেখেছে। এ ওয়াক টু রিমেম্বার একটি হৃদয় স্পর্শকাতর প্রেমের কাহিনী, যেখানে ল্যান্ডন ও জেমির মধ্যে প্রেমের অনন্য সম্পর্ক সৃষ্টি হয়। জেমির অসুস্থতা তাদের প্রেমের গভীরতা বৃদ্ধি করে এবং আমাদের শেখায় যে সত্যিকারের প্রেমের অর্থ কী। সিনেমাটি জীবন এবং প্রেমের সংজ্ঞা নিয়ে ভাবতে বাধ্য করে এবং দর্শকদের হৃদয়ে একটি চিরন্তন চাপ ফেলে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।